মাথা পিছু 600 টাকা, খাওয়া দাওয়া থাকা নিয়ে 600 টাকা মাথা পিছু, দুজন এলে 1200 টাকা।
আজকে শুক্তো হয়েছে, আলু ভাজা, ডাল, মাছের ঝোল, চাটনি।
আর দুপুরের খাওয়া দাওয়ার কিন্তু একদমই ঘরোয়া ছিল। এই হচ্ছে আমাদের রুম। আর এই ফ্যান, এদিকে একটা ফ্যান, দুটো ফ্যান, তার সঙ্গে একটা আবার স্ট্যান্ড ফ্যান দিয়েছে।
আর একটা কথা মনে পড়ছে, যেটা বলা হয় যে রথের দড়িতে টান পড়লেই মা দুর্গা আসে।
কি দারুণ সমুদ্র সৈকত দেখুন, বিকেলবেলা কি অপূর্ব লাগছে। আকাশ একবার দেখুন। লাল কাঁকড়ার বিচ কেন বলা হচ্ছে এটাকে, এটা পরিষ্কার একদম। দু একটা গুরুত্বপূর্ণ কথা আপনাদের বলি। রাতের দিকে ঘুমানোর পরে কারেন্ট চলে গেছিল। এই 5ই জুলাই বর্ষার একদম শুরুতে আমি আর শর্মিষ্ঠা সাঁতরাগাছি থেকে 6:45-এর Digha Local ধরে পৌঁছে গেছিলাম আশাপূর্ণা দেবী রেলওয়ে স্টেশন, মাত্র 40 টাকার বিনিময়ে। সেখান থেকে একটা টোটো রিজার্ভ করে চলে গেছিলাম নতুন এক সমুদ্র সৈকত মন্দারমনির একদম পাশেই dakshin purushottampur. যদি আগের ভিডিও না দেখে থাকেন তাহলে অবশ্যই দেখে নিন, I button link দেওয়া রইল, পাশাপাশি ডেসক্রিপশন বক্সেও লিঙ্ক পেয়ে যাবেন। আজকের ভিডিওয়ে থাকছে জনপ্রতি মাত্র 600 টাকার বিনিময় এই রামকৃষ্ণ বিবেকানন্দ মঠের চারবেলা খাওয়া দাওয়া, থাকা এবং তার পাশাপাশি এই লাল কাঁকড়ার বিচ ঘুরে দেখার অভিজ্ঞতা। চলুন তাহলে ভিডিওটা প্রথম থেকে শুরু করা যাক। এই আশ্রমে পৌঁছাতে আমাদের সময় লেগে গেছিল প্রায় 12:30। আপনাদের চেক ইন টাইম করার সময় রয়েছে বেশ?
চেক ইন আমাদের সকাল 10:30, চেক আউট সকাল 9টা।
আচ্ছা, রিসেপশানে গিয়ে আমাদের দুজনের আইডি কার্ড জমা করতে আমাদের ফার্স্ট ফ্লোরের 6 নম্বর রুমে চেক ইন করতে বলা হলো। তো মোটামুটি আমরা আইডি ফাইডি জমা দিয়ে দিয়েছি, জেরক্স কপি করে আমরা রুমে যাচ্ছি। আর সবচেয়ে বড় কথা পরিষ্কার পরিচ্ছন্ন আছে। উঠেই বাঁদিকে ঘর বলল, এই রুম আমাদের। তার আগে একটু আপনাদেরকে দেখাই এখান থেকে ভিউ। দেখুন, এখান থেকে কিন্তু সমুদ্র দেখতে পাওয়া যাচ্ছে দূরে, সে দূরে সমুদ্র। প্রথমে রুম ট্যুরটা করিয়ে দিই। চলো, খোলা আছে বলল। এই হচ্ছে আমাদের রুম, কিং সাইজ বেড রয়েছে এখানে, পরিষ্কার পরিচ্ছন্ন বিছানা, এদিকে জানলা রয়েছে একটা, আর এখানে একটা বেড রয়েছে ছোট, আর এখানে একটা বেসিন রয়েছে, এখানে আয়না, আর এই ফ্যান, এদিকে একটা ফ্যান, দুটো ফ্যান, তার সঙ্গে একটা আবার স্ট্যান্ড ফ্যান দিয়েছে, আর এখানে একটা টুল দিয়েছে, একটা টেবিল রয়েছে, টি টেবিল। ফ্লোর কিন্তু টাইলস করা, পরিষ্কার ফ্লোর রয়েছে। একটু ওয়াশরুমটা দেখাই আপনাদের।
এই ওয়াশরুম, এখানে কোমোড, গিজার, আর এখানে কাপড় রাখার জন্য একটা হ্যাঙ্গার রয়েছে। মাত্র 600 টাকাতে এখানে থাকা খাওয়া। আজকে আমরা সারাদিন স্টে করব, রাতেও আজকে স্টে করব। আগে ফ্রেশ হয়ে আমাদের বললো একটার মধ্যে যেখানে লাঞ্চ হবে ডাইনিং রুমে চলে যেতে। আমরা রেডি হয়ে নিই, স্নান ফান করে নিয়ে বেরিয়ে পড়ি। ওফ, স্নান ফান করে আমরা দুজন মিলে একদম ফ্রেশ হয়ে গেছি।
ফুল ফ্রেশ, ভালো লাগছে স্নানটা করার পর। এতক্ষণের যে ট্রেন জার্নি সেই পুরোটাই কেটে গেছে স্নানটা করার পর।
আর জায়গাটাও এত শান্ত, মন আপনার শান্ত করে দেবে পুরো।
শান্ত একদম।
ঘড়িতে সময় 1:24 বাজে, এখানে 1টার সময় লাঞ্চ টাইম। তো একটু আগে দেখলাম বেল বেজেছে, 1টা নাগাদ বেল। তা চলুন আগে খাই, আপনাদের সঙ্গে শেয়ার করি এখানকার খাওয়া দাওয়া, দুপুরের লাঞ্চ কি হয়, কোথায় গিয়ে খেতে হয়। ডাইনিং রুমটা এইটা রাস্তা থেকে ওই দিক থেকে
চারিপাশে গাছে ভর্তি, আর চলে এসেছি যেখানে খাওয়া চলছে।
সারদা ত্রিনয়নী ডাইনিং হল। চলুন, সব জায়গা একদম ঝাঁ চকচকে পরিষ্কার।
আর ফুল হাইজিন মেনটেন কিন্তু খাবার জায়গা, তাই জন্য জুতো খুলে ঢুকতে হচ্ছে।
ডাইনিং রুমে ঢুকতেই দেখতে পেলাম সারি সারি করে বেঞ্চ পাতা রয়েছে, আর একদিকে সারিতে প্রায় 30 জনের মতো অতিথি দুপুরের মধ্যাহ্নভোজন করছেন, আর 3-4 জন মিলে ওনাদেরকে খাবার পরিবেশন করছেন। আমাদের একটু লেট হওয়াতে আমরা আগে পেছনে গিয়ে ভালো করে হাত ধুয়ে ওনাদের পরিবেশন করার একদম সামনের বেঞ্চে গিয়ে বসলাম। ওখানেই বসতে বলল। কাগজের পাতা সার্ভ করেছেন।
কাগজের পাতাটার জন্য ভালো লাগছে।
প্রথমেই দেওয়া হচ্ছে প্রসাদ, বাহ, লেবু লঙ্কা। এই যে রান্না বান্না করা হয় এখানে রাখা হয়েছে সব। পাশেই রান্নাঘর রয়েছে, রান্নাঘর আপনাদের দেখাবো পরে। ব্যাস ব্যাস ব্যাস। বাহ, ভাতের সঙ্গে প্রথম পাতে শুক্তো।
শুক্তোটা প্রথম পাতে পড়েছে, দারুণ লাগছে। শুক্তোটা মুখে পড়েই দারুণ লাগছে।
বলছি শুক্তো কি প্রতিদিন হয়?
প্রতিদিন শুক্তো না, মানে সবজিটা চেঞ্জ হয় প্রতিদিন।
চেঞ্জ হয়,
আচ্ছা আচ্ছা, আজকে সবজিটা শুক্তো হয়েছে।
আজকে শুক্তো হয়েছে, একদিন একদিন মানে সবজি হয়, যেমন কুমড়োর ঘন্ট হয়, লাউয়ের তরকারি হয়, শাকের চচ্চড়ি হয়।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা।
আজকে শুক্তো হয়েছে, আলু ভাজা, ডাল, মাছের ঝোল, চাটনি।
লেবু লঙ্কার পর ভাত শুক্তো, তারপর একে একে আলু ভাজা, ডাল, এখন আবার মাছও চলে এলো।
প্রীতিমায় লাগবে?
যদি হয় একটা ভালো হয়।
যদি হয় মানে আছে, মিশনে আরো 50 জন এলেও দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, খাবার কিন্তু আমার বেশ সুন্দরই লাগছে। তার থেকে বড় ব্যাপার হচ্ছে এতটা আপ্যায়ন করে ওনারা খেতে দিচ্ছেন না, পেট ভরছে সাথে মনও ভরছে। এখন আমি আর শর্মিষ্ঠা মাছটা চেঞ্জ করব।
এই মাছটা ওর জন্য আর পেটির মাছটা আমার। সব মাছই খাই, কিন্তু পেটির মাছ পেলে আগে খাই। কেন আপনারা জানেন নিশ্চয়ই, বুঝতেই পারছেন।
এই আমের চাটনি,
আমের চাটনি আছে। আমাদের রুটি রাত্রেবেলা রুটি।
রুটি কত? 4 4 8 পিস, 8 পিস।
4 4 8 পিস। দুপুরে লাঞ্চের সময় আপনাদেরকে বলে দিতে হবে রাত্রেবেলা আপনারা কি খাবেন, রুটি না ভাত, সেই মতো ওনারা লিখে নিচ্ছে। খাওয়ার পর প্রত্যেকের নিজের পাত নিজেই তুলে নিয়ে নির্দিষ্ট স্থানে ফেলে দিতে হবে। এমনি আপনাদের এখানে দুপুরের যে খাওয়া দাওয়ার ব্যবস্থা সেটা কি রোজকার রেগুলার একই রকমই রয়েছে?
হ্যাঁ, একই ব্যাপার না, পাল্টে পাল্টে করা হয়, পাল্টে পাল্টে।
পাল্টি পাল্টি করা হয়। আচ্ছা, কোন সময় খাওয়া দাওয়া এখানে দুপুরবেলা হচ্ছে টাইম?
আজকে একটা থেকে দুটোর মধ্যে, কিন্তু খাওয়া দাওয়ায় পাল্টে পাল্টে, মানে একটা ধরো আজকে আলু ভাজা হয়েছে, কালকে উচ্ছে ভাজা হবে, তারপরে রাত্রে হয়তো ভাজা যে কোনো একটা কুঁদলি ভাজা হোক, বরবটি ভাজা হোক, যে একটা ভাজা থাকবেই মাস্ট।
একটা থেকে খাওয়া দাওয়া। আর কি থাকে মোটামুটি খাওয়া দাওয়ারে আপনাদের? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম, হ্যাঁ, আচ্ছা, হুম।
ডাল তো মাস্ট আছেই, সবজি একটা হবে, যে কোনো সবজি, তারপরে মাছের ঝোল, চাটনি। দুপুরে একটা লাঞ্চের কথা বলছি আমি।
দুপুরবেলা মাছের ঝোল প্রতিদিনই কি দুপুরবেলা মাছের ঝোল হয়?
হ্যাঁ, মাছের ঝোল হবে, কাতলা মাছের হতে পারে, রুই পোনা মাছের, রুই মাছের হতে পারে, যে কোনো চারা মাছের হতে পারে, হয়।
আচ্ছা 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 আচ্ছা।
তারপর মাসে একবার তো চিকেন
মাসে একবার দুবার চিকেন হয়, সেটা যে কোনো একটা দিনে হয়, তাই তো?
চিকেন হয়, যে কোনো হয় একটা। হ্যাঁ, যেহেতু হোস্টেলে বাচ্চাগুলো থাকে তো চায়ের টাইমটা হচ্ছে সকাল 6:30টায় চা, ব্রেকফাস্ট আছে 8:30টায়, চা বিস্কিট ব্রেকফাস্টের পর।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
দুপুরে লাঞ্চ 1টা থেকে 2টোর মধ্যে, তারপর বিকাল 4:30টায় চা বিস্কিট, সন্ধে 7টায় এখানে টিফিন চা, আর ডিনার হচ্ছে 9:30 থেকে 10টার মধ্যে।
দুপুরে লাঞ্চ। আচ্ছা আচ্ছা। খেয়ে দিয়ে উঠে এই ডাইনিং হলের সামনেই আমরা বসে আছি। একটা বসার বড় জায়গা দেখতে পাচ্ছেন, লাল মেঝের। সে আগেকার দিনে পেতাম না আমরা এরকম ঘাটের ধারে বা কোনো একটা জায়গায় গাছের তলায় বেদি করা থাকতো এরকম বসার জায়গা। এরকম লাল সিমেন্টের জায়গাগুলো আমার খুব ভালো লাগে, আশা করি আপনাদেরও খুব ভালো লাগে। এখন খুব কম পাওয়া যায়, এখন সব শ্বেত পাথর টাইলস এসব পাওয়া যায়।
আমার তো খুব ভালো লাগছে, এত গাছ, এত ছায়া, এই জায়গাটাই কি সুন্দর।
আর দুপুরের খাওয়া দাওয়ার কিন্তু একদমই ঘরোয়া ছিল। দাদার সাথে কথা বললাম, ওই ভানুদা, শুনলেন আপনারা খাওয়া,
ঘরোয়া যেহেতু এখানে স্টুডেন্ট আছে, তারাও খায় সেই খাবার, তো এখানে ওই মানে টেস্ট করার জন্য বেশি মশলা বা স্পাইসি করবে সেটা কিন্তু হয় না, একদম ঘরোয়া স্বাদ, একদম বাড়িতে যেমন রান্না হয় ঠিক সেই রকম।
হ্যাঁ একদম ঘরোয়া রান্না। বেশ 1 ঘন্টার একটা দারুণ ঘুম হলো। আমরা এখন যাবো একটু সমুদ্রের পাড়ের দিকে, চলো। এই আশ্রমে যে বিল্ডিংয়ে আমরা আছি সেটা হচ্ছে এই উপরে রয়েছে, তার নিচেই এই রিসেপশন ছিল।
আর এই সামনেই রয়েছে মন্দির, তার সাথে লাগোয়া। তো আপনাদেরকে দেখাই, প্রার্থনা কিন্তু এখানেই হয়। 4:30 বাজে, 4:30 বিকেল। আপনাদের একদম শুরু গেট থেকে এই dakshin purushottampur বিবেকানন্দ মঠের পুরোটা আপনাদের দেখাবো ঘুরে। আমার সঙ্গে দাদার, দাদার নাম কি দাদা?
বিশ্বজিৎ দাস।
বিশ্বজিৎ দা। আমি যখন অনলাইন ফোন করে বুক করেছিলাম তখন দাদার সাথেই কথা বলেছিলাম, দাদাই আমার বুকিং নিয়েছিল। দাদা রয়েছে আজকে। আজকে মহারাজ নেই না?
হ্যাঁ, মহারাজ একটু কাজে ব্যস্ত রয়েছে।
আচ্ছা, আজকে একটু কাজে ব্যস্ত আছে, মহারাজ আজকে এই মুহূর্তে উপস্থিত নেই। তো বিশ্বজিৎ দাদাই আমাদেরকে পুরো মঠ ঘুরে দেখাবে, আপনারা দেখতে থাকুন। এই হচ্ছে মেন গেট, আর এখান থেকে সমুদ্রের পার হচ্ছে কতটা হাঁটতে হবে মোটামুটি?
ওটা তো 5 মিনিট, 5 মিনিট, 5 মিনিট।
এই বাড়িটার পাশ থেকে দোকান আছে না এখানে একটা?
হ্যাঁ, দোকানটা পাশ দিয়ে চলে
দোকানের পাশ থেকে যদি আপনি ঢুকে যান তাহলে সোজা সমুদ্রের পার 5 মিনিট হেঁটে পৌঁছে যাওয়া যাবে।
5 মিনিট।
এখানে পানীয় জলের ব্যবস্থা আছে নাকি?
হ্যাঁ, এটা পানীয় জলের ব্যবস্থা আছে, ওটা পানীয় জলের ব্যবস্থা আছে, দুটো পানীয় জলের ব্যবস্থা রয়েছে।
গেট
আমাদের ডাক্তার রয়েছে এখানে, ডাক্তার আসেন।
ডাক্তার চেম্বার রয়েছে এখানে।
চেম্বার রয়েছে।
এটা কি প্রতিদিনই আসেন নাকি এরা?
না, প্রতিদিন আসেন না, সপ্তাহে দুদিন করে আসেন।
মানে বাচ্চাদেরকে ডাক্তার দেখানোর জন্য।
বাচ্চাদের শুধু ডাক্তার, আর গ্রামের লোকও এসে আমাদের এখানে ডাক্তার দেখিয়ে দিয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আমাদের স্কুলের গাড়ি রয়েছে, স্কুলের গাড়িটা, হ্যাঁ, KG 1 থেকে ক্লাস 10 অবধি।
স্কুলের গাড়ি রাখার জায়গা। আচ্ছা,
আমাদের ছাত্রাবাস রয়েছে
ছাত্রাবাসটা কোন দিকে আছে?
ওইদিকে, স্কুলের দিকে আমাদের রয়েছে।
ছাত্রাবাস আপনাদের দেখাবো। কতজন ছাত্র মোটামুটি পড়াশোনা করে এখানে?
এখানে প্রায় 500 550, KG 1 থেকে একদম ক্লাস 10 অবধি।
কেজি থেকে একদম KG 1 থেকে ক্লাস 10 পর্যন্ত। এখানেও দেখুন এই যে জলের ব্যবস্থা এখানে এক জায়গায় রয়েছে।
এটা অতিথি নিবাস। হ্যাঁ, এটা জলের প্লেন জল নয় কিন্তু, অ্যাকোয়াগার্ডের জল।
ওইটাও কি অ্যাকোয়াগার্ড রয়েছে?
না, হ্যাঁ, সব
আচ্ছা, দুটোই অ্যাকোয়াগার্ডের জল, মানে পরিষ্কার পরিচ্ছন্ন জল আপনারা এখানে এসে পাবেন। আর এই হচ্ছে মেন অতিথি নিবাস, আপনাদের দেখালাম। আমরা ওইদিকে 6 নম্বর রুমটায় ওপরে আছি, ফার্স্ট ফ্লোরে। এইরকম জায়গা থেকে কিন্তু দূরের সমুদ্র দেখতে পাওয়া যাচ্ছে। আর আজকে উল্টো রথের দিন, বাচ্চারা রথ নিয়ে এসছে, রথ টানছে।
হ্যাঁ, 1 থেকে 8। 5G করেছেন তো? হ্যাঁ, আমাদের এখানে পার্কিংয়ের সুব্যবস্থা রয়েছে, আপনারা যে আসবেন সব পার্কিং আমাদের রয়েছে। হ্যাঁ, পার্সোনাল গাড়ি এসে রাখতে পারেন।
মানে পার্সোনাল গাড়ি নিয়ে এসে এখানেই পার্কিং করতে পারবে তো?
হ্যাঁ, আর আমাদের মঠেরও গাড়ি রয়েছে, স্করপিও রয়েছে, ছোটো গাড়ি রয়েছে। আমাদের কলকাতা থেকে আপ ডাউন ড্রপ করা যায়।
আচ্ছা, আর আপনার এখান থেকে কি স্টেশনে ছেড়ে দিচ্ছেন?
হ্যাঁ, সেটা স্টেশনেও ছেড়ে দেবো, আমাদের গাড়ি রয়েছে, অটো গাড়ি রয়েছে।
মানে অটো বা টোটোর ব্যবস্থা রয়েছে?
হ্যাঁ, অটো, টোটো প্লাস ছোটো গাড়ি সবই আমাদের ব্যবস্থা রয়েছে।
মেনলি আপনার কাঁথি থেকে ছাড়েন না আশাপূর্ণা দেবী থেকে ছাড়েন? মেনলি কাঁথি।
না না, কাঁথি কোনটা স্টেশন, আমাদের কাঁথি স্টেশনটা কাছে।
এখানে পুরো যে ডাইনিংয়ে খাওয়া দাওয়া হচ্ছে, এই হচ্ছে রান্নাঘর।
রান্না খাওয়া দাওয়া ডাইনিং এটা। হ্যাঁ,
এটা পিছনের রাস্তা দিয়ে আমরা ঢুকলাম।
এই হচ্ছে ডাইনিং। দুপুরে খাওয়ার সময় আমরা এখানে এসেছিলাম। আমরা যেখানে আছি একদম সামনে ওই বিল্ডিংটাতে তো অনেকেই রয়েছে, মন্দির লাগোয়া।
মানে আমাদের দুটো দিকে যাওয়া আসার রাস্তা রয়েছে, ওপেন করা রয়েছে।
আচ্ছা আচ্ছা, দুদিকে যাওয়া আসার রাস্তা।
এই যে ঠাকুর মায়ের এখানে ছবি রয়েছে, ঠাকুরের মায়ের, হ্যাঁ ঠাকুর, হ্যাঁ।
হ্যাঁ, এখানেও ছবি রয়েছে, বা সব রুমেই আমি দেখেছি ছবি রয়েছে। একদম পরিষ্কার পরিচ্ছন্ন, বড় চওড়া সিঁড়ি
টিভিটা কিন্তু কমন প্লেসে লাগানো আছে, কেন সবাই যাতে দেখতে পায়, ঠিক আছে?
দেখতে পায়, রাইট।
কোনো রুমের টিভি আমাদের নেই না, এখানে হবে এখানে, হ্যাঁ এখানে 7টা রুম আছে, সব লোকজন রয়েছে।
আচ্ছা আচ্ছা, রুমে কোনো টিভি নেই। আচ্ছা আচ্ছা, এখানে কতগুলো রুম আছে? এখানে একটা,
হ্যাঁ এটা নতুন বিল্ডিং হয়েছে আমাদের, সবই তো আমাদের এখানে বড় ছোট কেউ কেউ ব্যাপার নেই, ঠিক আছে?
হ্যাঁ সবই,
ধনী গরিব সবাই সমান এখানে আমাদের কাছে।
এইটার বুকিং কবে থেকে, মানে
না না কবে থেকে বলতে, যেটা যেমন খালি থাকবে তেমনই।
যেমন খালি?
হ্যাঁ আমাদের তো পার হেড হিসেব মাথা পিছু 600 টাকা, খাওয়া দাওয়া থাকা নিয়ে 600 টাকা মাথা পিছু, দুজন এলে 1200 টাকা।
হ্যাঁ। আচ্ছা, এই বুকিং কি আগে হয়ে যায়? কোন বুকিংটা আগে হয়?
না না কোনো বুকিং হলে আমরা দেখি যে আপনাদের 4 জন আছেন, একটা 4 বেডের রুম দিয়ে দেবো, সেটা ওই রুমে খালি থাকলে দেবো নিউ বিল্ডিংয়ে, আর না হলে ওল্ড বিল্ডিংয়ে, যেটা খালি থাকবে আমরা সেটাই দেবো।
আচ্ছা, হুম হুম। নিমেন কি রুমগুলো কি ওগুলোর মতোই রুম না?
Same room, same attach bathroom, commode, geyser সবই রয়েছে সব রুমে, কিন্তু শুধু এসি নেই আমাদের।
room সব same. আচ্ছা, মানে বলছেন এখানে
বাড়ির পরিবেশ আপনি তো সেটা বুঝতেই পারছেন, বুঝতে পারছেন তো?
পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছে, এইদিকে ঘাস ফাস কাটার পরিষ্কার কাজ হচ্ছে।
হ্যাঁ
আর এই যে বাচ্চা, এই বাচ্চারা কোথাকার?
আমাদের তো হোস্টেলে বাচ্চা।
ও, এই বাচ্চারা হোস্টেলের, মানে স্কুল ছুটির পরে ওরা খাওয়া দাওয়ার পরে।
হ্যাঁ হ্যাঁ স্কুল ছুটি পরে এটা খাওয়া দাওয়া করলো, এখানে থাকে। এটা হচ্ছে আমাদের মেন স্কুলের গেট, স্কুলের গেট এটা।
হ্যাঁ, এটা হচ্ছে স্কুলের গেট। হ্যাঁ হ্যাঁ। আর এই বিবেকানন্দ বিদ্যা মন্দির থাকে এরা কোথায়?
হ্যাঁ এখানে থাকার, এই যে নিচেরটা হচ্ছে থাকার জায়গা।
এই বাচ্চাদের নিচে থাকা জায়গা, আর উপরে ক্লাস হয়।
হ্যাঁ হ্যাঁ ওপরটা ক্লাস হচ্ছে, ক্লাস।
এই রুমগুলো হচ্ছে থাকার রুম বাচ্চাদের। যদি আপনারা এখানে আসেন মন্দারমনি বা লাল কাঁকড়ার বিচের কাছাকাছি, তাহলে এটা একদম আদর্শ স্থান। যদি আপনারা খোঁজেন যে শান্ত নিরিবিলি জায়গায় গাছপালার মধ্যে থাকবেন, তাহলে আপনাদের খুবই ভালো লাগবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে 600 টাকাতে এইরকমভাবে চারবেলা খাওয়া দাওয়া, আবার দুবেলা এক্সট্রা টি রয়েছে। এই দেখুন পার্কের ভিতরটা একবার, পার্কের মধ্যে স্লিপ রয়েছে, বসার জায়গাও রয়েছে, খুবই সুন্দর। এই পার্কের মধ্যে কিন্তু আপনারা এসে বাচ্চাদেরকে নিয়ে সময় কাটাতে পারবেন। নমস্কার, আপনারা কবে এসছেন? আজকেই এসছেন? আর কতদিন থাকবেন মোটামুটি? কাল চলে যাবে। আপনারা কি এর আগে এখানে এসছেন কখনো? প্রথমবার। ভালো লাগছে আপনাদের। আপনারা কি গাড়ি করে নিজেরা গাড়ি নিয়ে এসছেন নাকি না ট্রেনে এসছেন? গাড়ি ভাড়া করে নিয়ে এসছেন। ভালো লাগছে তো। দুপুরে খাওয়া দাওয়া লাঞ্চ আজকে করেছেন, ভালো লেগেছে? ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ হ্যাঁ, এখানে কন্ট্যাক্ট নাম্বার সব কিছু দেওয়া রয়েছে, টোটাল ডিটেলস সব কিছুই বলা আছে। এটাই হচ্ছে মেন ভিজিটিং কার্ড ওনাদের। আর হোয়াটসঅ্যাপ করবেন এই নাম্বারে, লাস্ট যে নাম্বারটা রয়েছে 9547558865।
নমস্কার, আমাদের চেক ইন টাইমটা হচ্ছে সকাল 10:30, চেক আউট সকাল 9টা।
হ্যাঁ,
আর আমাদের লাঞ্চে টাইম হচ্ছে দুপুর 1টা। লাঞ্চে থাকছে ভাত, আলু ভাজা, ডাল, সবজি একটা, মাছের ঝোল, চাটনি,
আচ্ছা, হ্যাঁ,
ঠিক আছে। আর বিকেলে 4:30টায় আপনি চা আর বিস্কিট পাবেন। 6:30টায় একটা ছোটো টিফিন পাবেন, তাতে চপ মুড়ি থাকবে, সাথে চা থাকবে।
আচ্ছা,
9:30টায় রাতের খাবার, ওতে ভাত থাকবে, রুটি থাকে, আর একটা ভাজা থাকবে, একটা সবজি থাকবে, ডিম থাকবে।
ভাত আর রুটি কি অপশান তো? যে কোনো একটা চুজ করে নিতে পারবে, ওটা দুপুরবেলা চুজ করে নিতে হবে তো?
হ্যাঁ, অপশান যেটাও একটা নিতে হবে আপনাকে, দুপুরবেলা চুজ করতে হবে। আর সকালবেলা আবার সকাল 6টায় আপনি চা আর বিস্কিট পাবেন। 8:30টায়, সকাল 8:30টায় আপনি পেয়ে যাচ্ছেন আমাদের ব্রেকফাস্ট।
হুম, আচ্ছা
ব্রেকফাস্টে কোনো দিন মানে লুচি তরকারি থাকতে পারে, নাহলে পাউরুটি তরকারি থাকতে পারে। যেদিন যেটা হবে, হ্যাঁ যেটা হবে ওটাই আপনাকে নিতে হবে, মানে আপনার কোনো অপশান থাকবে না।
আচ্ছা, পাউরুটি তরকারি, আচ্ছা নিতে হবে। আচ্ছা, মর্নিং,
মানে সবার জন্য আমরা সমান, এখানে কোনো ধনী গরিবের কোনো ইয়ে নেই, সবাই আমরা এসেছি, সবাই এখানে সমান, হিন্দু মুসলিম এখানে সবাই আমাদের সমান, সমান না এখানে।
হ্যাঁ, সবাই এখানে, বাহ, সবাই সমান। হ্যাঁ, খুবই খুবই ভালো, এটাই তো সবার সঙ্গে সমানভাবে।
এটাই হচ্ছে আমাদের মিশনের, রামকৃষ্ণ বিবেকানন্দ মিশনের এটাই হচ্ছে আমাদের প্রতিষ্ঠান।
এখানে বুকিং মোটামুটি লেগেই থাকে কি?
হ্যাঁ, আমাদের বুকিং সবসময়, আমাদের খালি নন এসি, এটাই হচ্ছে ব্যাপার। আমাদের এখানে এসি কোনো নেই। যারা এসিতে থাকেন তারা হয়তো বলবেন যে আমরা একটু কষ্ট হয়ে যাচ্ছে।
খুব
হ্যাঁ, আমাদের ডিজিও রয়েছে, কোনো সমস্যা নেই।
ভালোর দিকেই চলছেন। হ্যাঁ, ডিজি রয়েছে, মানে আচ্ছা ডিজি ইনভার্টার আপনাদের, মানে ইলেকট্রিসিটি চলে যাওয়া নিয়ে কোনো সমস্যা নেই, ডিজি মেশিন রয়েছে।
কারেন্ট, হ্যাঁ, ইনভার্টার, হ্যাঁ
আর এখান থেকে যদি কেউ ঘুরতে চেষ্টা করে, সাপোজ ধরুন ঘুরতে চাইছে এখানে মন্দারমনি যাব একটু, তারপরে হ্যাঁ
হ্যাঁ, আমাদের হ্যাঁ হ্যাঁ, মন্দারমনি, দীঘা, তাজপুর, শঙ্করপুর, ওল্ড দীঘা, তারপরে জগন্নাথ মন্দির, তালসারি, চন্দনেশ্বর মন্দির, সব আমাদের এখানে গাড়ি রয়েছে।
হ্যাঁ,
সুব্যবস্থা, গাড়ির সুব্যবস্থা রয়েছে। আপনি চার্জ আমাদের ঠিক করে দেবো আমরা, ঠিক আছে।
আপনারাই ঠিক করে দেবেন। আর এখান থেকে যদি আপনাদের ধরুন কন্টাইতে এখান থেকেও মানে বাড়ি ফেরার সময় ট্রেনে ধরবে কন্টাই পর্যন্ত, কত টাকা নেওয়া হয় টোটোতে?
হ্যাঁ, এই টোটোতে ধরুন, হ্যাঁ, ওই অটোতে টোটোতে হচ্ছে ওই 400 450 টাকা পড়বে।
দুজন হোক চারজন হোক।
ছোটো গাড়িও যদি নেন ওই 800 টাকা মতন পড়বে।
খুব ভালো লাগলো আপনার সাথে কথা বলে।
ঠিক আছে, নমস্কার, নমস্কার।
বিকেল 4:30টার সময় যে চা দেওয়ার কথা সেই চা দিয়েছে, একটা চিনি ছাড়া এবং চিনি দেওয়া র চা আলাদা করে দেখতে পেলেন। তো আমরা চা বিস্কিট খাচ্ছি, খেয়ে আমরা বেরোবো সমুদ্রের পাড়ের দিকে। এই যে সামনে রয়েছে মঠ, আর মেন রাস্তার পাশ দিয়েই এখানে রাস্তা ঢুকে যাচ্ছে সমুদ্রের পাড়ে যাওয়ার রাস্তা। অপূর্ব অপূর্ব, দেখুন খালি একবার, দারুণ লাগছে।
কাশফুল হয়ে রয়েছে চারিপাশে। আমরা আজকে রয়েছি উল্টো রথের দিন এই লাল কাঁকড়ার বিচে রামকৃষ্ণ মঠে। আর একটা কথা মনে পড়ছে, যেটা বলা হয় যে রথের দড়িতে টান পড়লেই মা দুর্গা আসে। তো এইটা পুরো প্রকৃতি বুঝিয়ে দিচ্ছে। এখন রথ চলছে উল্টো রথের দিন, আর কাশফুল এখানে সবে ফুটতে শুরু করেছে।
এই ঝাউবন রয়েছে দুদিকে, ঝাউবনের মাঝখান থেকে রাস্তা সমুদ্রের পাড়ে পৌঁছে যাচ্ছে। দূর থেকে সমুদ্র একবার দেখুন খালি, কি উত্তাল,
বিউটিফুল।
দারুণ লাগছে, দারুণ, পুরো ফাঁকা। তো
বিচটা এত সুন্দর, তুমি দেখো চারিপাশে, এই যে বিচে চারিপাশে ঝাউ গাছ দেখতে পাচ্ছি। ঝাউ গাছগুলো কিন্তু সামনের দিকে চারা বসানো হয়েছে, আরো তৈরি করা হচ্ছে ঝাউ বনটা।
অপূর্ব অপূর্ব।
আর সমুদ্রের পাশে ঝাউবন্নি মানায়,
কাঁকড়া দেখো,
দেখতে পাচ্ছি পুরো লাল কাঁকড়ায় ভরে গেছে, দূর অবধি দেখা যাচ্ছে পুরো।
কত কাঁকড়া রয়েছে একসঙ্গে, হেঁটে এগোলেই কাঁকড়া জাস্ট গর্তের মধ্যে ঢুকে যাবে।
আর এখন যেহেতু দীঘা অনেক ক্রাউডেড, তাই জন্য অনেকেই mandarmani যাচ্ছে। তো তার থেকে আর একটু পাশেই এই একদম ফাঁকা বিচটা, যারা একদম নির্জন নিরিবিলি সময় কাটাতে চান তাদের জন্য আমার মনে হয় আইডিয়াল একটা বিচ, বেশ সুন্দর।
কি দারুণ সমুদ্র সৈকত দেখুন, বিকেলবেলা কি অপূর্ব লাগছে। আকাশ একবার দেখুন, ফ্যান্টাস্টিক। কত কাঁকড়া দেখুন এখানে একসাথে।
একসাথে কতগুলো কাঁকড়া,
এটাই হচ্ছে লাল কাঁকড়ার বিচ। এরা মনে হচ্ছে এদের যা ঢোকার জায়গা খুঁজে পাচ্ছে না আর, তাই এদেরকে পাচ্ছি আমরা সামনে দেখাতে। লাল কাঁকড়ার বিচ কেন বলা হচ্ছে এটাকে, এটা পরিষ্কার একদম।
বাগদা চিংড়ির, ও ছোট বাগদা চিংড়ি আছে, সেগুলোকেই উনি তুলে তুলে হচ্ছে ওর মধ্যে ফেলছে।
হ্যাঁ তুলছেন। এখানে দেখুন একসাথে এতগুলো গর্ত রয়েছে, আর প্রতিটা গর্তের মধ্যে কাঁকড়া রয়েছে। আমরা এসে দাঁড়িয়ে গেছি, অসাধারণ। আমরা হেঁটে হেঁটে আরও ওইদিকে এগিয়ে যাচ্ছি টুয়ার্ডস লাল কাঁকড়ার বিচ।
এরকম ছোট ছোট ঝিনুক এখানে পুরো ভর্তি রয়েছে, এই যে ছোট ছোট।
এই যে ভাইয়ের সঙ্গে দেখা হয়ে গেছে এখানে। ভাই বলতে আলাপ করা একটুখানি, সুমিত আমার পাড়াতেই থাকে একদম। তা আমরা হাঁটতে হাঁটতে এই লাল কাঁকড়ার বিচের দিকে যাচ্ছিলাম, সেই সময় দেখা হয়ে গেছে ভাইয়ের সঙ্গে। ভাই আর ভাইয়ের বান্ধবী দুজনে একসঙ্গে রয়েছে। কেমন লাগছে ভাই তোদের বল?
খুব ভালো, খুব ভালো।
তোরা আছিস কোথায়? মন্দারমণিতে আছিস না?
মন্দারমণিতে, মন্দারমণিতে কিছুটা দূরে, একদম বিচের ধারে না, কিন্তু খুব ভালো জায়গাটা, খুব ভালো।
মন্দারমণিতে আছিস। হুম,
এখনো অবধি এই বিচটাই যেটা দেখছি যে এখনো অবধি ফাঁকা আছে, খুব ভালো, খুব ভালো, মানে আমাদের জন্য খুব ভালো যাচ্ছে, খুব ভালো লাগে।
ফাঁকা বিচ। আচ্ছা, মানে নির্জন কোনো বিচ যদি আপনারা ঘুরতে চান, যদি খুঁজতে চান, এখন তো মন্দারমনি কনজাস্টেড হয়ে যাচ্ছে আস্তে আস্তে, তো আপনাদের কিন্তু আরও বাদিকে হেঁটে আসতে হবে।
একদম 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 একদম। হ্যাঁ, আমরা মন্দারমনি বিচে যাইনি, এখানে এসেছি।
এই এখানে
মানে মন্দারমনি বিচ এ করে আমরা অ্যাভয়েড করে এখানে এসেছি, মানে এতটাই আমাদের।
লাল কাঁকড়ার বিচ আস্তে আস্তে কিন্তু জনপ্রিয় হচ্ছে, আপনারাও আসতে পারেন, ঘুরে যেতে পারেন।
একদম একদম।
আর এখানে কেউ স্নান করতে চাইলে কিন্তু করতে পারে,
হ্যাঁ, স্নান করতে পারে, দিনের বেলা নিশ্চয়ই স্নান করে।
হ্যাঁ, ভালো ঢেউ, অদ্ভুত ঢেউ একদম।
মানে খুব, হ্যাঁ ভালো ঢেউ, মানে আরামসে বসে বসে থাকা যাবে।
মন্দারমনি মেন বিচের থেকে এখানে ভালো ঢেউ। এর থেকে তুমি বলো, আমি হোটেলে যেগুলো প্রাইভেট বিচ থাকে ওখানে ভালো স্নান করা যায়, কিন্তু মন্দারমনি মেন বিচে কাদা বেশি।
কম বড় একদম একদম, কাদা বেশি। চল তাহলে, টাটা টাটা টাটা, চল। বলো।
সূর্যাস্তের পর, সবে সূর্যাস্ত কিছুক্ষণ আগে হয়েছে, আকাশটা কি সুন্দর লাগছে। আর আমরা এই বিকেল বেলাটায় সমুদ্রের পাশ থেকে হাঁটছি, এত সুন্দর হাওয়া দিচ্ছে আর পরিবেশটাই এত সুন্দর, ঢেউয়ের আওয়াজ এখান থেকে শুনতে পাচ্ছি। দারুণ সুন্দর একটা বিকেল আমাদের কাটছে।
তো বেশ কিছুক্ষণ সময় সমুদ্র সৈকতে কাটানোর পরে আমরা আবার ফিরে যাই আশ্রমে। গিয়ে দেখি ছাত্রদের প্রার্থনা শেষ হয়ে গিয়েছে, তারপরে সবাইকে প্রসাদ দিচ্ছে। তো প্রসাদ গ্রহণ করার পরে আমরা আবার চলে গেলাম ডাইনিং রুমে স্ন্যাক্সের জন্য। আবারও সেই শান্ত পরিবেশে ঢুকেছি, জোরে কথা বলতেও হেজিটেট ফিল হচ্ছে কেমন। সবাই সন্ধ্যাবেলা 7টার পরে, এখন বাজে 7:13, স্ন্যাক্স খেতে আসে। এখানে মুড়ি আর চপ। অল্প কি চপ এটা? আলুর চপ। আচ্ছা আচ্ছা। এই চপ মুড়ির সঙ্গে কিন্তু চাও রয়েছে। যদি চপ মুড়ির পরে দুধ চাটা খাবো কিনা ভাবছি। এরপরে আমরা কিছুক্ষণ আশ্রমের বাইরে পায়চারি করতে চলে যাই। দুপুরবেলা ভানুদাকে বলেছিলাম যে ভানুদার চায়ের দোকানে চা খেতে যাব, তাই দুটো চা খেয়ে এই আশ্রমের বাইরে শান্ত পরিবেশে কিছুক্ষণ হাঁটাহাঁটি করার পর রাত 9:30টার পরে আমরা আবার ফিরে যাই ডাইনিং রুমে ডিনার করার জন্য। আসার পরেই দেখি লোকজন ডিনার করতে শুরু করে দিয়েছে, তাই আমরাও বসে পড়ি। বসার সঙ্গে সঙ্গে ওনারা দিয়ে দেন রুটি, সবজি, তারপরে একে একে আসে ডাল, আবার পটল আলুর তরকারি, তারপরে শেষ পাতে আবার ডিমও আসে। ভালোই ডিনার করে আবার রাত্রেবেলা আমরা সেদিনের মতো শুয়ে পড়ি। চলুন তাহলে আজকের মতো গুড নাইট, দেখা হচ্ছে কাল সকালে। গুড মর্নিং সবাইকে। ঘড়িতে সময় এখন 7:44 বাজে। সকালে 7টার সময় এখানে চা দেয়, 6:30 থেকে 7টার মধ্যে। তো চা খেলাম, চা খেয়ে বেরোলাম। এই যে শর্মিষ্ঠা দাঁড়িয়ে রয়েছে এখানে। আমরা একটু বেরিয়েছি বাইরে। বাইরের ওয়েদার দেখুন অপূর্ব। সকালে ঘুম থেকে উঠে দেখেছিলাম বৃষ্টি হচ্ছিল। দু একটা গুরুত্বপূর্ণ কথা আপনাদের বলি। রাতের দিকে ঘুমানোর পরে কারেন্ট চলে গেছিলো। চলে যাওয়াতে কিন্তু আমাদের কোনো রকম অসুবিধা হয়নি। কালকে দাদা বলেছিলেন যে এখানে জেনারেটর ডিজি রয়েছে, তো রাতে কিন্তু ফ্যান চলেছে, লাইটও জ্বলেছে আস্তে আস্তে ডিজির কারণে আমাদের কোনো রকম অসুবিধা কিছুই হয়নি। এই টাকাতে যথেষ্ট ভালো স্টে অপশান। খাওয়া দাওয়াও কাল থেকে আমরা ভালোই খেয়েছি। আজকের ব্রেকফাস্ট রয়েছে 8:30টার সময়, সেটা আমরা খাবো। কিন্তু তার আগে এত সুন্দর ওয়েদারে বাইরে না বেরিয়ে থাকতে পারলাম না, তাই তো ঠিক 8:30টার সময় আবারও আমরা ডাইনিং রুমে গিয়ে লুচি এবং ছোলার ডাল খেয়ে আবারও বেরিয়ে পড়ি সমুদ্র সৈকতের দিকে যাওয়ার জন্য। একদমই সামনে দুটো দোকান রয়েছে, একটা বাঁদিকে একটা ডান দিকে। আমরা ওই দোকানটায় যাব, আর একবার ইচ্ছা করছে আর একবার সমুদ্রের পাড় থেকে ঘুরে আসবো। এই হচ্ছে মঠের স্কুল, আর আমরা ছিলাম এই স্কুলের পরেই হচ্ছে অতিথি নিবাস। আর এই যে রাস্তা বরাবর এসে এই যে দোকানের পাশ, এই দোকানের পাশ থেকেই সোজা রাস্তা রয়েছে সমুদ্রের পাড়ে যাওয়ার। কি দারুণ দেখুন সামনে।
সুন্দর। কালকেও যেই পথটা দিয়ে গেলাম এটারই ঠিক পাশে, আর আজকে এটা দিয়ে গেলাম, বেশ ভালো।
হ্যাঁ, ভোরবেলা উঠে একবার সমুদ্র সৈকতে আসা খুবই দরকার। এত সুন্দর হাওয়া, দারুণ। কত ঝিনুক পড়ে আছে এখানে, অনেক ঝিনুক। এই তো এটা একটা আছে, কিন্তু ছোট কিন্তু সুন্দর। দেখো ওটা একটুখানি ভাঙা আছে, হ্যাঁ সুন্দর এটা।
ভেঙে গেছে।
তো আপাতত ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক করবেন, অবশ্যই শেয়ার করবেন আপনাদের বন্ধুবান্ধব আত্মীয় পরিজনদের সাথে। তো চলুন, দেখা হচ্ছে, কথা হচ্ছে আবার আপনাদের সাথে নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।
আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করার সময় বেল আইকনটা প্রেস করে দেবেন, তাতে আমাদের পরবর্তী অনেক ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। টাটা।
আমায় ডুবাইলি রে।